অনেকদিন মায়ের হাতে লাল চিংড়ি দিয়ে পাকা লাল কুমড়োর তরকারি খাইনি।
তুই বাজার থেকে এনে দিলেই তো রান্না করে দিতে পারি।
আরে বাবা, যা চাপ যাচ্ছে কাজের, বাজারে যাওয়ার সময় তো পাচ্ছি না।
আমি গিয়ে বাজার থেকে লাল চিংড়ি নিয়ে আসবো বাবা। বোকা মেয়ে, তুই পারবি নাকি বাজার থেকে লাল চিংড়ি নিয়ে আসতে? তুই আগে কখনো গেছিস নাকি বাজারে? আরে বাবা, আগে যাইনি বলে কি এখনো যাব না? সবকিছুরই তো একদিন শুরু করতে হয়। কিন্তু এত ছোট বয়সে তুই তো বাজারে যেতে আসতেই রাস্তা গুলিয়ে ফেলবি। রাস্তা হারিয়ে ফেলবো কোন দুঃখে শুনি? আমি তো ওই রাস্তাতেই হেঁটে রোজ বন্ধুদের সাথে স্কুলে যাই। চৌরাস্তা থেকে আমার স্কুল ডান দিকে আর বড় বাজার বাম দিকে। আর ছোট ছোট বলে আর লাভ নেই মা, আমি এখন 11।
ঠিকই তো বলেছে মিমি, মেয়ে বড় হচ্ছে, আজ নয় কাল তো আরো বড় স্কুলে ভর্তি হবে, দুদিন বাদে শহরে কলেজে পড়তে যাবে। সতু, তুই ওকে টাকা দে, ও যাক বাজারে।
সাবধানে যাবি, দেখে রাস্তা পার হবি।
উফ উফ বাবা, আমি তো বললাম যে আমি ওই রাস্তা দিয়েই রোজ স্কুলে যাই।
দিদি ভাই, তুমি যত বড়ই হয়ে যাও না কেন, বাবা মা যা বলে তা মন দিয়ে শুনতে হয় আর অক্ষরে অক্ষরে পালন করতে হয়। বাবা মা যা বলেন সব সময় ভালোর জন্যই বলেন। দেখো না তোমার বাবা কেমন আমার সব কথা শুনে চলে। তা দিদি ভাই, লাল চিংড়ি আনবে তো, কিন্তু বাজারে তো আর খুব ভালো পাকা লাল কুমড়ো পাবে না, সেটা পাবে কোথায়?
আরে দিদুন, আমি কি আর বাজার থেকে লাল কুমড়ো নেব? বাজার যাবার পথে পল্টুদের বাড়ি পড়বে, ওদের বাড়ির বাগানে তো লাল লাল কুমড়ো ভর্তি থাকে। ফেরার পথে ওদের কাছ থেকে একটা ভালো দেখে লাল কুমড়ো নিয়ে নেব।
সতু, তুই তো খেতে যাবি, তাহলে এক কাজ কর। মিনু, তুমি লুকিয়ে লুকিয়ে মিমির ওপর লক্ষ্য রাখো, ও যেন বুঝতে না পারে তুমি ওর ওপর নজর রাখছো। শুধু দেখবে মেয়েটা যেন কোনো সমস্যায় না পড়ে। শুধুমাত্র সমস্যায় পড়লে তুমি ওকে সাহায্য করবে, না হলে ভুলে ওর সামনে যাবে না, তাহলে ওর আত্মবিশ্বাস কমে যাবে।
গোকুল কাকু, ও গোকুল কাকু, লাল চিংড়ি আছে গো? লাল চিংড়ি?
আরে মিমি সোনা, তুমি বাজারে? তাও আবার একা একা? বাবা কোথায়? মায়ের সাথে এসেছো বুঝি?
আরে বাবা, একাই এসেছি। আর কতদিন বাবা মা সঙ্গে করে নিয়ে ঘুরবে, বড় হচ্ছে তো নাকি?
নিশ্চয়ই নিশ্চয়ই। তা আর কি কি কিনবে বাজার থেকে তুমি?
না, শুধু লাল চিংড়ি নিতে এসেছি। আছে কি তোমার কাছে?
আছে তো। তা তুমি কতটা নেবে শুনি?
1 কিলো মতো দিলেই হবে।
তা কি রান্না হবে শুনি বাড়িতে?
লাল চিংড়ি দিয়ে লাল কুমড়োর তরকারি হবে।
তা কে রান্না করবে, মা না তুমি?
এমন বোকা বোকা কথা বলছো কি করে কাকু? আমি কি রান্না করতে পারি? রান্না মাই করে, আর মাঝে মাঝে দিদুন করে। আজ লাল চিংড়ি দিয়ে লাল কুমড়োর তরকারি করবে দিদুন।
তাহলে তো খাসা তৈরি হবে, হ্যাঁ? তা যাবো নাকি আজকে দুপুরে তোমাদের বাড়িতে লাল চিংড়ি আর লাল কুমড়োর তরকারি দিয়ে ভাত খেতে, হ্যাঁ?
যাবে তুমি? গেলে বাবা খুব খুশি হবে। সেই তো বছরে একবারই যাও পুজোর সময়।
না রে মা না, আজকে হবে না, পরে কোনো একদিন যাব, কেমন?
পল্টু, পল্টু!
আরে মিমি, বল কি হয়েছে?
ভাই, তোর বাবাকে বলে একটা ভালো দেখে বড় দেখে পাকা লাল কুমড়ো দিবি রে, আর দাম কত দিতে হবে বল।
ভাই, তুই বলতে পারলি কথাটা? তোকে একটা কুমড়ো দিয়ে আমার বাবা টাকা নেবে, এটা হতে পারে?
না রে ভাই, সত্যি আমার খুব ভুল হয়ে গেছে, আমায় মাফ করে দে ভাই, আমার ওভাবে বলা উচিত হয়নি।
ঠিক আছে, চল আমার সাথে। শোন, আমাদের ক্ষেতের সব কুমড়োই লাল, সে পাকা কুমড়োই হোক আর কাঁচা কুমড়োই হোক, বল কোনটা নিবি?
ভাই, পারলে আজকে চলে আয় দুপুরে আমাদের বাড়িতে। দিদুন লাল চিংড়ি দিয়ে লাল কুমড়োর তরকারি করবে, আয় না, সবাই মিলে একসাথে আনন্দ করে খাবো।
বলিস কি রে, তোর দিদুন রান্না করছে? এ তো হেব্বি খবর ভাই। দেখি মাকে বলে কি বলে।
কি বাজার হলো রাজকুমারী?
মা কোথায় গেছিল? ওই পদার দোকান থেকে হলুদ আনতে। ওই যে তোমার লাল চিংড়ি আর লাল কুমড়ো। বলো, আর কিছু কি আনতে হবে? না রে মা, সবই আছে।
বৌমা, তুমি কুমড়োটা কেটে ফেলো। মিনু, তাহলে শেষ পর্যন্ত মেয়ে তোমার বড় হয়েই গেল। তার বলতে মা। দিদি ভাই, আজ লাল চিংড়ি আর লাল কুমড়োর তরকারি রান্নাটা ভালো করে শিখে নিও, পরের বার তুমি বাবাকে বানিয়ে খাইও।
দিদুন, তুমি শেখাবে আমাকে?
কেন শেখাবো না?
আরে সতু যে, তা বাড়ি ফিরছো বুঝি? হ্যাঁ ভাই, তা তোমার আজ বিক্রি বাটা কেমন হলো ভাই? <laughs> তা খারাপ কিছু না, ভালো মন্দ মিশিয়ে বেশ ভালোই বাজার ছিল আজকে। আজ মেয়ে এসেছিল দোকানে তো। জানি তো, সকাল থেকে বাজারে যাওয়ার গোঁ ধরেছিল, শত বলি একা একা যাস না বাজারে, তা কে শোনে বাপের কথা, সে গেল জেদ ধরে বাজারে একা একা। আরে আমার দোকান থেকেই তো মাছ নিয়ে গেল, দূর থেকে বৌদি অবশ্য নজরে রেখেছিল। হ্যাঁ হ্যাঁ, মাই বলল একা যেতে চাইছে যাক, কিন্তু তোমাদের মধ্যে কেউ একজন নজরে নজরে রাখো। তা আমার তো ক্ষেতের কাজ ছিল, তাই তোমার বৌদি পেছু নিল আর কি। বেশ বেশ, এবার শুধু মাছই নিল না, আমাকে আবার নিমন্ত্রণও করে গেল দুপুরে খাওয়ার জন্য। <laughs> তা তো ঠিকই করেছে। দেখো ভাই, আমি নয়, তোমার ভাইজি তোমায় নিমন্ত্রণ করেছে। ভাই, তোমায় আসতেই হবে আজকে। এ তো আচ্ছা বিপদে ফেললে বাপ বেটি মিলে। তোমার বৌদি আর ভাইপো বিয়ের নিমন্ত্রণ খেতে নবগ্রামে গেছে, কালকে ফিরবে। আমি গেলে বাড়ি পুরো ফাঁকা থাকবে যে। তাহলে তো আরো ভালো, বাড়ি আবার ফাঁকা থাকবে কি? দুপুরে গরিবের বাড়ি দুমুঠো খেতে যাবে, তাতে আবার বাড়ি ফাঁকা থাকবার কি আছে? কেন তুমি বাড়ি ফাঁকা রেখে দোকান বসাচ্ছ না বাজারে? আচ্ছা বাবা, আচ্ছা, ভুল হয়েছে আমার। তুমি বাড়ি যাও, আমি পুকুরে চট করে স্নানটা সেরে আসছি, কেমন? ঠিক তো? না যদি আসো তাহলে বন্ধুত্ব শেষ এবারের মতো। চলো চলি, হ্যাঁ।
হ্যাঁ, আর বলো না কি কাণ্ড হয়েছে। তোমার মেয়ে আমার ছেলেকে গিয়ে দুপুরে খাওয়ার নেমন্তন্ন করে এসেছে।
আরে এ তো খুবই ভালো কথা।
এ তো দেখছি বাপ বেটি দুই সমান, আর তার সাথে আমার ছেলেও নেমন্ত্রণ পেয়ে তোমার বাড়িতে খেতে যাবে বলে সে যা বায়না জুড়েছে তার মায়ের কাছে, তা আর বলবার নয় গো। তা ভালোই হলো তোমায় রাস্তায় পেয়ে গেলাম। আমি আর যাব না, তুই সতু কাকার সাথে চলে যা, আমি বিকেলে গিয়ে নিয়ে আসবো, কেমন?
এই শান্ত হয়ে থেকো বাবা, একদম দুষ্টুমি করবে না। কাকা কাকি দিদুনকে একদম বিরক্ত করবে না জানো।
একটু বেশি করেই চাল চাপিও মিনু। মা, তোমার নাতনি বাজার করবার সাথে সাথে নেমন্তন্ন সেরে এসেছে। পল্টুকে নিয়ে এলাম, একটু পরেই গোকুল এসে পড়লো বলে।
বেশ করেছে নিমন্ত্রণ করেছে, আরো কয়েকজনকেও করা উচিত ছিল।
হ্যাঁ মা, লাল চিংড়ি আর লাল কুমড়োর তরকারিটা বেশ জমিয়ে রেঁধেছো তো?
আরে আমি কোথায় রাঁধলাম, কেটে কুটে দিয়েছে তোর বউ আর রেঁধেছে তোর মেয়ে। আমি শুধু বলে বলে দিয়েছি।
তুই রেঁধেছিস? হ্যাঁ রে, খাওয়া যাবে তো?
না খেতে পারলে বাড়ি গিয়ে খাস।
মিমি, তুমি পল্টুকে নিয়ে গিয়ে বাগানে খেলা করো, খাওয়ার আগে মা ডেকে নেবে, কেমন?
কি কেমন রেঁধেছে লাল চিংড়ি দিয়ে লাল কুমড়োর তরকারি? রেঁধেছে কিন্তু আমার নাতনি।
খুব ভালো, খুব ভালো, হেভি হয়েছে।
ওরে বাবা, ভালো, কিন্তু ঝালটা বেশি হয়েছে। ওরে বাবা, একটু বেশি করে চিনি দিতে পারতিস। উফ, কি ঝাল রে বাবা।